পশ্চিমবঙ্গের শিক্ষা, স্বাস্থ্য এই বিষয়গুলো আর নেই।
যে সংস্থা তৃণমূল কংগ্রেসকে টাকা দেয় এবং তার ফলে মেয়াদ উত্তীর্ণ মেয়াদ উত্তীর্ণ যে অক্সিজেনের মতো মেয়াদ উত্তীর্ণ ওষুধ বা ইঞ্জেকশন দেওয়ার ব্যবস্থা সাপ্লাই করে তারা।
কি ইঞ্জেকশন সেটা ছিল, সেটা হসপিটালে কিভাবে পৌঁছালো?
রাজ্যে আমরা একই জিনিস দেখে আসছি যে জাল ওষুধে গোটা রাজ্যটা ভরে গেছে।
এটা আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমি এক্ষুনি কোনো রকম মানে কোনো কনক্লুশন আমি এক্ষুনি টানবো না।
বালুরঘাট হসপিটালে প্রসূতি মায়েরা ভর্তি আছে, তাদেরকে কোনো ইঞ্জেকশন বা কিছু একটা দেওয়া পড়েছে, তাতে আটজন প্রসূতি মা আর হঠাৎভাবে শ্বাসকষ্ট সহ বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তার মধ্যে সম্ভবত গতকাল একজন মারা গেছে। কি ইঞ্জেকশন সেটা ছিল, সেটা হসপিটালে কিভাবে পৌঁছালো? এর আগেও ভারতীয় জনতা মহিলা মোর্চার নেত্রী বালুরঘাট হসপিটালে পেট ব্যথা নিয়ে ভর্তি হয়েছিল। ভালো রুগীটা, একটু সমস্যা ছিল, কিন্তু হঠাৎ করে রুগীটা মারা যায়। পরিবারের লোকের বক্তব্য এবং পরবর্তীতে ডাক্তাররাও স্বীকার করেছে যে ইঞ্জেকশনটা দেওয়া ঠিক হয়নি। তো এরকম কোনো জাল ওষুধ, জাল ইঞ্জেকশন এই বালুরঘাট হসপিটালে এসে পৌঁছাচ্ছে কিনা সেটা নিয়ে একটা ঘটনা আছে, সম্ভবত কোনো একটা চক্র চলছে। সেই জন্য বালুরঘাট হসপিটালের সুপারের কাছে এবং হসপিটাল কর্তৃপক্ষের কাছে এই ঘটনা কি ঘটনা এর পূর্ণাঙ্গ তদন্ত এবং ওই রুগীদের যারা এখনও সিসিইউতে আছে তাদের অবস্থার যদি অবনতি ঘটে সঙ্গে সঙ্গে অন্য কোনো ব্যবস্থা করা।
এবং ইঞ্জেকশন দেওয়ার পরে তারা শ্বাসকষ্টজনিত বিভিন্ন তাদের প্রতিক্রিয়া দেখা যায় এবং তাদেরকে সিসিইউয়ে শিফট করতে হয়। এখন বিষয়টা হয়ে গেল যেটা আমরা দেখছি আর কি, এটা তো শুধু আমাদের পুরো বালুরঘাটে আজকে আমরা প্রথম দেখছি ঠিকই, কিন্তু গোটা রাজ্যে আমরা একই জিনিস দেখে আসছি যে জাল ওষুধে গোটা রাজ্যটা ভরে গেছে। আর এই জাল ওষুধের জন্য আমাদের মতো সাধারণ মানুষ, এই যারা দরিদ্র মানুষ বা আমরা সাধারণ মানুষ যারা হসপিটালে ট্রিটমেন্ট করতে আসি, তারা বারবার করে সাফার হচ্ছে। আজকে এই মহিলাগুলোর কী অবস্থা হতে পারে, কি হতে পারে? আমরা দাবি করছি যে অবিলম্বে যে সমস্ত আমাদের যে সমস্ত মহিলারা আজকে ভর্তি আছেন তাদেরকে সর্বোচ্চ ট্রিটমেন্ট দিতে হবে। এ বিষয়ে কোনো মানে অজুহাত আমরা মানব না। ডেপুটি সুপারের কাছে এসেছি, উনি নাকি মিটিংয়ে গেছেন। আজকে আমরা তাদেরকে তাদেরকে কোনো ডিস্টার্ব করবো না, এটা ঠিক, কিন্তু তার সঙ্গে কথা না বলে আমরা এখান থেকে যাব না। আমরা এখানে বসে থাকবো, তিনি আসবেন, আমরা কথা বলবো, আমাদের বক্তব্য আছে তাকে জানাবো।
এটা আন্ডার ইনভেস্টিগেশন আছে, আমি এক্ষুনি কোনো রকম মানে কোনো কনক্লুশন আমি এক্ষুনি টানবো না যে কেন হয়েছে বা কী জন্য হয়েছে। বাট আমি এটুকু বলতে পারি যে অনেক কিছু আমাদের এনকোয়ারির মধ্যে আমাদের অনেক কিছু ইস্যু, মানে আমরা অনেক কিছু এক্সপ্লোর করার চেষ্টা করছি। সেটা পেশেন্ট সেফটি, ইঞ্জেকশন সেফটি থেকে শুরু করে ইনফেকশন বা যা যা আছে সমস্তটাই আমরা দেখছি। সব রকম পরিস্থিতিকে আমরা সব রকম পসিবিলিটি আমরা এক্সপ্লোর করব। যেরকম উঠে এসছে একটা ইনফেকশনের কথা, সেটাকেও আমরা মাথায় রাখছি, যার জন্য আজকে আমরা পুরো ওটিটাকে আমরা ফার্স্ট হাফ আমরা ক্লোজ করে রেখে সমস্ত পেশেন্টদেরকে আমরা ওটিগুলোকে আমরা বন্ধ করে রেখে ফিউমিগেশন করা হয় এবং তার জন্য সোয়াব যা যা টেস্ট করতে সেটা পাঠানো হয়েছে। নাম্বার ওয়ান, একটা ইনকোয়ারি কমিটি আমরা করেছি, chair by deputy C M H one এবং আদার অফিসার্স, তারা পুরো ইস্যুগুলোকে অলরেডি দেখছে।
পশ্চিমবঙ্গের শিক্ষা, স্বাস্থ্য এই বিষয়গুলো নেই। যে কোনো ডিস্ট্রিক্ট হসপিটালে সন্ধ্যের পরে এক্স রে হচ্ছে না। প্রত্যেকটা মহকুমায় যে হসপিটাল আছে তার বাইরে দেখবেন বিরাট বিরাট ওষুধের দোকান রমরম করে চলছে। সরকারের ফেয়ার প্রাইস সব যেটা আছে সেগুলো চলে না। সরকারের কাছে টাকা নেই। শ্যাডো মানিতে ওষুধ নিয়েছিল, তারপরে তাদের পেমেন্ট দিতে পারেনি। একদিকে যেমন পথশ্রী প্রকল্প ঘোষণা করে দিয়েছে, কাজ বন্ধ আছে কেন কোনো ঠিকাদার পেমেন্ট পাননি, আবার অন্যদিকে স্বাস্থ্যক্ষেত্রে একই অবস্থা, চিকিৎসকদের প্রতিহিংসাপরায়ণ বদলি আর তার সঙ্গে জীবনদায়ী ওষুধের যোগান না থাকা, তার জন্য সরকার এখন তার সমস্ত অর্থনৈতিক শক্তি হারিয়ে ফেলেছে।
যখন স্যালাইন কাণ্ড হয়েছিল তখন নিশ্চয়ই মনে আছে আমরা এই বিষয়টি তুলেছিলাম যে এর আগে প্রসূতি বিভাগের ডাক্তারবাবুরা সম্মিলিতভাবে চিঠি দিয়েছিলেন রাজ্যের স্বাস্থ্য অধিকর্তাকে কে যে অক্সিটোসিন যা প্রসূতিতে দেয়া হয়, এই ইঞ্জেকশন দেওয়ার পর অনেক প্রসূতির আকস্মিক মৃত্যু ঘটছে। তো স্বাভাবিকভাবে এখন প্রশ্ন উঠে যায় যে এটা অক্সিটোসিন ইঞ্জেকশন তো নয়, অন্য কোনো ইঞ্জেকশন হয়তো ছিল। তো স্বাভাবিকভাবে সেই ইঞ্জেকশন কি এই ধরনের কোনো সংস্থার কাছ থেকে কেনা, যে সংস্থা তৃণমূল কংগ্রেসকে টাকা দেয় এবং তার ফলে মেয়াদ উত্তীর্ণ মেয়াদ উত্তীর্ণ যে অক্সিজেনের মতো মেয়াদ উত্তীর্ণ ওষুধ বা ইঞ্জেকশন দেওয়ার ব্যবস্থা সাপ্লাই করে তারা। তো স্বাভাবিকভাবে এটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উপর আরও একবার একটা বড় প্রশ্নচিহ্ন তুলে দিল, যে স্বাস্থ্য ব্যবস্থা মুখ্যমন্ত্রী স্বয়ং দেখেন এবং মুখ্যমন্ত্রী বারবার নিজেকে প্রমাণিত করছেন যে সে আইন শৃঙ্খলা পরিস্থিতি হোক বা আপনার যে স্বাস্থ্য ব্যবস্থা হোক, যে উনি অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে মানে প্রশাসক হিসেবে সম্পূর্ণভাবে ব্যর্থ।